লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি আছে সারা বাংলাদেশ, কিন্তু গাড়ি দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ আগে না, ও দর্শক দম দরদাম করে নেবে, তারপরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আগে দাম দর করে নেবেন।
দুইটা জোড়ায় নিলে, দুটাই তো মুন্ডি, এটা অরিজিনাল মুন্ডি এবং এটা অরিজিনাল মুন্ডি, জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জোড়ায় নিলে দুটাই মন্ডি, অরিজিনাল মন্ডি দুটা, হ্যাঁ দুটো অরিজিনাল অরিজিনাল মন্ডি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আর যদি কেউ যদি স্যার সিঙ্গেল নেয় সেক্ষেত্রে,
সেক্ষেত্রে আপনার ওই কার্পেট ব্যাগ দেওয়া হয়, পাঁচ বছর দেওয়া হয়।
আর সিঙ্গেল নিলে প্রাথমিক ওষুধ এবং কার্পেট ম্যাট ফ্রি থাকবে। মাশাআল্লাহ। আজকে পর্যন্ত কত গরু দেখাবো?
আজকে গোটা দশেক।
জি চলেন গরু দর্শক দেখাই আমরা। স্যার সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু স্যার?
এটা হলস্টন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ। এটা বয়স কেমন আছে?
এর বয়স এখানে দুটা মুন্ডি লট করা আছে, বয়স দশ।
দেখি মুন্ডি, দর্শক মুন্ডিটা দর্শক দেখাই আমরা।
একটা মুন্ডি অরিজিনাল ঝুটি মুন্ডি, আপনার ঝুটি মুন্ডি
অরিজিনাল মুন্ডি, হ্যাঁ অরিজিনাল জেনুইন মুন্ডি, মাশাআল্লাহ জেনুইন আছে এবং খাওয়া দাওয়া সুস্থ সবল।
সুস্থ সবল। এটা এই লটের বয়স দশ মাস প্লাস, দুটো দুটো আছে মুন্ডি।
এটা হচ্ছে এক নাম্বারটা।
এক মাস।
এটা নিপুল চারের মধ্যে দর্শক দেখাই দিই আমরা।
নিপল দিলে নিপল
চারটা নিপুল তো মাশাআল্লাহ চার জায়গায় আছে মাশাআল্লাহ, ছিটানো আছে।
ভালো আছে,
মাজাটা দেখাই আমরা।
ভালো পাচ্ছে, মা বাবা ভালো,
এই পারে পিনটা দেখেন আমাদের দর্শকদের, এই পারে দুই পারে ঘুরে ফিরে দেখাই।
গ্রোথটা গ্রোথটা ভালো।
অসুস্থ তো না, অসুস্থ দর্শক কিন্তু নেবে না কিন্তু।
না না না, খাচ্ছে না খাচ্ছে, অসুস্থ অসুস্থ খামার কেউ রাখে?
হ্যাঁ এটা সবচেয়ে বড় কথা,
আমার খামারে সাতশো গরু থাকে, আমি একটা অসুস্থ রাখি সব খামার নষ্ট করবো?
এটা সবচেয়ে বড় কথা। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা লটের দাম রাখছি দুইটা দেড় লাখ পঁচাত্তর হাজার টাকা পিস জোড়া।
এক লক্ষ পঞ্চাশ হাজার জোড়া।
তারপরে দাম দর সুযোগ আছে।
এর কোনো অফার, এর অফার সব অফার আছে নাই কোনো অফার?
হ্যাঁ, আবার হচ্ছে গাড়ি ভাড়া দুটো জন ফ্রি,
যদি এক দুই যদি জোড়া একসাথে নেয় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
ফ্রি। হ্যাঁ, তারপরে দাম দরের সুযোগ আছে, কত জায়গা আছে।
অত কথা জায়গা আছে। এটা হচ্ছে এক নাম্বার।
আবার যে সিঙ্গেলে কেউ না, সেক্ষেত্রে কার্পেট ম্যাট এবং পাথর ওষুধগুলো ফ্রি দেওয়া হবে।
প্রাথমিক ওষুধ এগুলো ফ্রি থাকবে। আচ্ছা এক নাম্বার মুন্ডি।
আমি এক নম্বর
তো দর্শক দুই নাম্বারটা দেখাই আমরা।
জিবাটির সাদা মানে যা পার্সেন্ট থাকে এর সবই আছে।
মাশাআল্লাহ, ভালো জাত মানের মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ, ভালো জাত মান দেখতে আছে।
এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার দেখাই আমরা। স্যার পরবর্তী জোড়া দ্বিতীয় নাম্বার এটা গরু নিয়ে আসছেন। স্যার এটা কি জাতের গরু?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, হ্যাঁ এটা মন্ডি, এটা অরিজিনাল মন্ডি।
হলিস্ট। এটা কি মুন্ডি না? এটা অরিজিনাল মুন্ডি, মাশাআল্লাহ
এর রঙ একটু কালো, কিন্তু অনেক সময় কালো করে দুধ কিন্তু ভালো হয়, বেশি হয়, অনেকে জানে না।
মাশাআল্লাহ। এটা বয়স কেমন আছে?
এটা বয়স দশ মাস প্লাস,
দশ মাস প্লাস না? এগুলো এখনো কদিন লাল মঙ্গল হিটে আসবে?
এটা চোদ্দ মাসে হিটে আসে, চার মাস চার মাস পরে হিটে আসবে।
এখনো চার মাসের মধ্যে হিটে চলে আসবে মাশাআল্লাহ। এটা মাথা শুরু দর্শক আরেকবার দেখায়, যেহেতু মুন্ডি গরু, জেনুইন মুন্ডি।
মন্ডি অরিজিনাল মন্ডি।
এটা হচ্ছে জোড়ার দ্বিতীয় নাম্বার। মাজারা দেখাই আমরা, নিপুল চারটা দর্শক দেখাই দিন আমাদের। এটার নিপুলগুলো তো সাদা দেখা যাচ্ছে, বডি কালো হলেও নিপুলগুলো সাদা।
হ্যাঁ হ্যাঁ নিপল সাদা, জিপা সাদা, মানে হর্ষ ফ্রিজিয়ান যেহেতু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জোড়া দামটা যদি বলে দিতেন।
হ্যাঁ, জোড়া হচ্ছে দেড় লাখ টাকা জোড়ার দাম, দাম দরের সুযোগ আছে। লটে নিলে দুটো একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি, বাংলাদেশের যে প্রান্তে হোক।
আচ্ছা বাংলাদেশ যে কোনো প্রান্তে গেলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, মানে দুইটা লটে নিলে।
হ্যাঁ, গাড়ি ফ্রি পাবে। হ্যাঁ, এটা একটা আমার ঝুঁকি থাকে, অনেক সময় লস হয়ে যায়, যেহেতু সবসময় লাভ করে লসের দিক যায়, পাঁচটা লাভ করলে একটা লস হতেই পারে।
জি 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 জি। কারণ সিলেটে যদি কোনো দর্শক বন্ধু নেয় তাহলে
সিলেট যায়, খাগড়াছড়ি, বান্দরবান আমার লস হয়ে যাবে, সত্যি কথা, লস হয়ে যাবে, কিন্তু দিতে চাইছি আমি দিব, লস
জি, জোড়া দাম টাকা বলে দিয়েন। জি জি জি, না স্যারের সবাই জানে, স্যার যেটা বলবো ওটা অবশ্যই পাবে দর্শক।
আর লাভ লস ব্যবসা সবসময় লাভ করবে সেটা হয়।
হ্যাঁ জি জি, দাম টাকা বলে দেন জোড়ার দাম দেড় লক্ষ টাকা, এক দুই দুটাই মুন্ডি।
জোড়ার দাম দেড় লক্ষ টাকা দাম তো, হ্যাঁ দুটাই মন্দির, হ্যাঁ কথা বলার জায়গা আছে এবং দরদামের সুযোগ আছে, এবং ইচ্ছা করলে কেউ একটাও নিতে পারবে।
এর কথা বলার জায়গা আছে কিনা? আর দরদামের সুযোগ আছে, সিঙ্গেল নিতে পারবে,
সিঙ্গেল মধ্যে সেক্ষেত্রে কার্পেট ম্যাট দিতে হবে, সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি নাই, একটা জন্য গাড়ি ভাড়া ফ্রি নাই।
জোড়া নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ দর্শক বুঝাতে পারে মানে স্যার, কারণ একটা তো সম্ভব না, দুইটাতেই সম্ভব না,
জি জি হ্যাঁ, না অবশ্যই তো বোঝা দেওয়া উচিত, কেন জি জি জি, কারণ এমনও জায়গা আছে একটা গরুর দামে কিন্তু গাড়ি গাড়ি ভাড়ায় লাগবে।
দুটাতেই সম্ভব না, তাও ঝুঁকি একটা নিতে হয়, যাতে হলো পাঁচ টাকা বেশি একটা লস হলে হলো।
জি জি, তো স্যার পরবর্তী দর্শক দেখে আমরা। স্যার পরবর্তী এটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে। স্যার এটা জাত মান এমন বয়সটা বলে দিয়েন।
এটা জার্সি, এখনো দাঁত হয়নি, ফুল রেডি।
জার্সি, জার্সি তো বর্তমান বাজারে একটু কমে দেখা যাচ্ছে।
হ্যাঁ জার্সি, হ্যাঁ একটু কমই দাম কম রাখছি, দাম রাখছি বাহাত্তর হাজার টাকা, তারপরে দাম দর সুযোগ আছে।
এ জার্সি রেডি বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ তারপর দাম দর সুযোগ আছে, জায়গা আছে
আবার কথা বলার জায়গা আছে। এটা নিলে কি কোনো অফার থাকবে কিনা?
না। ওই এটা হলো আবার তবে কার্পেট, কার্পেট ম্যাট প্রাথমিক ওষুধ, গাড়ি ভাড়া না, একটা গাড়ি ভাড়া সম্ভব না।
কার্পেট। জি, এটা নিবুল সাইডে দর্শক দেখা দিই আমরা।
দেখেন নিবিড় সুন্দর করে।
মাশাআল্লাহ, এটা হচ্ছে একটা নিবুল চার জায়গায় আছে। তারপরে কোনো আগ্রহী ক্রেতা চাইলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে, খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ আরও ভালো হয়, আরও ভালো হয়।
মাশাআল্লাহ, এটা হচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিন। স্যার এটা দাম টাকা বলে দিয়েন।
হ্যাঁ এটার দাম লাগছে বাহাত্তর হাজার টাকা, দাঁতে নাই কিন্তু, হ্যাঁ কিন্তু ফুল রেডি বাহাত্তর হাজার, তারপরে দাম দর সুযোগ আছে, জায়গা আছে।
এখনো দাঁতে নাই, ফুল রেডি বাহাত্তর হাজার টাকা। কথা বলার জায়গা আছে। এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার দর্শক দেখে আমরা। স্যার পরবর্তী এটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ সাদা কালো প্রিন্টের গরু। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, যা দশ বার এর বৈশিষ্ট্য দেখলে সাপ দিলে বুঝবি যে কী করবো।
জি জি মাশাআল্লাহ, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। এটা তো ভালো জাত মান হবে,
হ্যাঁ ভালো আপনার সাপ সুপ মাথা বডি দেখলে বোঝা যায় ভালো, খুরটুগুলো সাদা পাঁচ দিয়ে হ্যাঁ
প্রায় খুব সহজ সাদা না? মাশাআল্লাহ, এটা মাজারা দর্শক দেখাই আমরা, মাজার শেপটা দেখাই এবং খাওয়া দাওয়া দেখাচ্ছে পরিপূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ।
পুরো সুস্থ আছে, ভ্যাকসিন করা আছে সব। আর একটা সুখবর, আমার খামারে সবগুলা লাম্পি, খোরা রোগ এবং কৃমিনাশকের ভ্যাকসিন করা আছে, সবার ভিডিও করা আছে। দশ বার
মানে প্রত্যেকটা গরু মানে নিয়ে আসার পরে আপনার প্রাথমিক অবস্থায় এগুলো ট্রিটমেন্ট করে দেন।
হ্যাঁ এবং এগুলো ভিডিও করা আছে, দশ বার দেখতে চাইলে আমি ভিডিও দেখাতে পারবো, আলাদা করে ভিডিও করা, ডাক্তার সহ ওষুধ সহ।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নিপিল চার দর্শক দেখা দেই, এটা চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ওইভাবে ঠিক আছে।
এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম এখানে দুইটা লট করছি, এ লটের দাম রাখছি, এ লটের দাম রাখছি এক লক্ষ দশ হাজার দুইটা, তারপর দাম দেওয়ার সুযোগ আছে।
এক লক্ষ দশ হাজার টাকা দুইটা। এখানে কোনো অফার রাখছেন কিনা?
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি আছে এখানে, গাড়ি ভাড়া ফ্রি,
এই দুইটা গাড়ি ভাড়া ফ্রি, এক লক্ষ দশ হাজার টাকা দুইটা, তারপর গাড়ি ভাড়া ফ্রি।
তারপরে দাম দেওয়ার সুযোগ আছে, জায়গা আছে, জায়গা আছে,
আবার কথা বলার জায়গা আছে, মানে এখানে আর কমানোর জায়গা আছে, কমায় নিতে পারবে। আর সারে খামার মানে তো সবসময় অফার থাকে।
সব থাকে।
জি জি, এটা হচ্ছে ছিল এক নাম্বার। দুই নাম্বার যেটা নিয়ে আসছেন এটা যদি একটু বলে দিতেন।
এটা জার্সি, জার্সি এই এই দুটার বয়স আট মাস প্লাস।
জার্সি না? এটার বয়স একটু বলে দিয়েন। আট মাস প্লাস না? এই দুইটার বয়স আছে আট মাস প্লাস মাইনাস। এটাও তো পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ পরিবেশ খাচ্ছে, আর অসুস্থ রাখার প্রশ্নই আসে না।
হ্যাঁ অবশ্যই খাওয়া দেখলে। জি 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 স্যার, অসুস্থ হতে কোনো খামার রাখবে না, কারণ টাকা দিয়ে কোনো অসুস্থ গরু কিনবে না।
কারণ আমার নিজের ক্ষতি হবে। না না না, কেউ রাখবে না, আমি কেউ রাখবো না, কারণ আমাদের প্রচুর গরু, আমাদের আইসোলেট আছে, রাখার আলাদা ব্যবস্থা আছে, অসুস্থ গরুর জন্য আলাদা ব্যবস্থা আছে, আলাদা শেড আছে।
জি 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 জি, কারণ জানধারী জিনিস অসুস্থ হইতেই পারে।
হতেই পারে, হতেই পারে, হয় হয়, এবং তাদের জন্য আলাদা শেড করা আছে।
জি, এটাই স্বাভাবিক। জি, এটা নিপুলগুলো একটু দেখা দিন আমার দর্শকদের। এটাও চারটা নিপুল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, করে নিতে পারে।
জি, দাম টাকা বলে দিন জোড়ার।
এই জোড়ার দাম এক লক্ষ দশ হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে, দুটো একসঙ্গে দিলে গাড়ি ভাড়া ফ্রি আছে।
জোড়া এক লক্ষ দশ হাজার, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং আরো কথা বলার জায়গা আছে।
হ্যাঁ ফ্রি, হ্যাঁ করার জায়গা আছে।
জি, এটা ছিল হচ্ছে চার পাঁচ।
চার পাঁচ।
পরবর্তী দর্শক দেখে আমরা। মাশাআল্লাহ স্যার, পরবর্তীটা গনে আসছেন স্যার, সিরিয়াল নাম্বার হচ্ছে ছয়, বড় সাইজের গরু। এটা জাত মানে এবং বয়সটা একটু বলে দিন।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা একটা প্রেগনেন্ট, পাঁচ মাস বাচ্চা আছে পেটে।
পাঁচ মাস। এটা তো দর্শক কিন্তু চেক দিয়ে নেবে, যেহেতু প্রেগনেন্ট গরু।
হ্যাঁ একশো একশো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমি চেক দিচ্ছি এবং আমার কার্ড আছে, তারপর দশ হাজার চেক অবশ্যই নেবে।
জি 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 যে দর্শক অবশ্যই স্যার আপনার খামারে চেক দিয়ে নিয়ে যাবে।
এখানে চেক দিবে, কেউ বাসায় কিনে চেক দেবে তাও দিতে পারবে।
জি, কারণ অনেকেই কিন্তু প্রেগনেন্ট গরু প্রতারণা বেশি করে।
জি জি প্রথম
জি, দর্শক এখানে এসে চেক দিয়ে নিতে পারবে। মাশাআল্লাহ, খাওয়া দাওয়া প্রথম বাচ্চা, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
এটা প্রথম প্রথম বাচ্চা দিবে।
এটা এটা কেমন প্রেগনেন্ট বলেন স্যার, কতদিনের প্রেগনেন্ট বলেন স্যার?
এটা বড় সড়ো গরু কিন্তু, এটা পাঁচ মাস দেখবে, পাঁচ মাস চলছে রানিং।
পাঁচ মাসের প্রেগনেন্ট না? মাশাআল্লাহ, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম লাগছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা নিপুল চ্যানেল দর্শক দেখাই দিই, পাঁচ মাসের প্রেগনেন্ট গরু, মাশাআল্লাহ, পাঁচ মাসের প্রেগনেন্ট এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
এখানে কথা বলার জায়গা আছে কিনা?
হ্যাঁ কথা জায়গা, কথা বলা আমার সব জায়গা আছে, সবগুলো হ্যাঁ দরকার সুযোগ আছে।
এখানে দরদামের সুযোগ আছে। পাঁচ মাসের প্রেগনেন্ট গরু
আবার এখানে দুটা লট আর দুটা প্যানেল আর দুটা প্যানেল একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
মানে জোড়ায় প্রেগনেন্ট নিলে গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ, এখানে দরদাম করার পরে না দরদাম করার আগে?
আর দরদাম করার পরে,
দরদাম করার পরেও গাড়ি ভাড়া ফ্রি, মানে দুইটা প্রেগনেন্ট একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
দরদাম করার আগে হলে পাবলিক বলবে স্যার প্রতারণা করতে সুযোগ নিতে, আসলে তা না, দরদাম করার পরে।
জি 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 দরদাম করার পরে গাড়ি ভাড়া ফ্রি থাকবে। মাশাআল্লাহ, এটা হচ্ছে স্যার আজকে ছিল সিরিয়াল নাম্বার ছয়।
ছয়, এইটার দাম রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম টাকা বলে দেন স্যার।
এটা প্রথম বাচ্চা দেবে, পাঁচ মাস প্রেগনেন্ট, দাম দর করার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
জি, তো পরবর্তীতে দেখাই আমরা। স্যার পরবর্তীতে গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার সাথে, বড় সড়ো গরু। এটা জাত মানে এবং বয়সটা বলে দিয়েন।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, আসলে দর্শক গরু সবাই চিনে।
জি জি,
এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা দিবে, পাঁচ মাস প্রেগনেন্ট।
এর আগে একবার বাচ্চা দিছে।
হ্যাঁ এক বাচ্চা দিবে,
হ্যাঁ, এটা হচ্ছে সেকেন্ড টাইম, পাঁচ মাসের প্রেগনেন্ট।
পাঁচ মাস প্রেগনেন্ট।
এটা তো দর্শক চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট
এটা নিবল চার দর্শক দেখে যেগুলো ফার্স্ট টাইম বাচ্চা দিছে, এটা সেকেন্ড টাইমের। মাশাআল্লাহ, সেকেন্ড টাইমের বাচ্চা দিছে। এটা কতদিনকার প্রেগনেন্ট বলেন স্যার?
পাঁচ মাস।
পাঁচ মাসের প্রেগনেন্ট। দর্শক চেক দিয়ে নিতে পারবে। এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার। এখানে কথা বলার জায়গা আছে কিনা?
হ্যাঁ কথা বলার জায়গা আছে,
যে এখানে যদি এক দুই যেটা দেখলাম দুইটাই প্রেগনেন্ট, এই দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে কিনা?
গাড়ি
আর জোড়া নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আর যদি কেউ সিঙ্গেল না সেক্ষেত্রে
সেক্ষেত্রে কার্পেট এবং প্রাথমিক ওষুধ দেওয়া হবে।
প্রাথমিক ওষুধ দেওয়া হবে। এটা হচ্ছে ছিল সাত নাম্বার।
সাত নম্বর,
তো পরবর্তী আট নাম্বার দর্শক দেখাই আমরা।
আট নম্বর।
স্যার পরবর্তীটা গরু নিয়ে আসছেন স্যার আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার আট, গাই বাচ্চা। আপনার খামার তো গাই বাচ্চা দেখা যায় না, গাই বাচ্চা নিয়ে আসছেন।
না গায়ে বাচ্চা আমি রাখি না, সবসময় রাখি না, হঠাৎ করে নিয়ে আসছি।
জি জি মাশাআল্লাহ। এর এটা বাচ্চা দিয়ে শুরু করি আমরা, মানে বাচ্চা তো গেট আপ অন্যরকম মাশাআল্লাহ।
সেই বাচ্চা হৃষ্টপুষ্ট, বয়স কেবল ছয় মাস।
ছয় মাসে এত সুন্দর করে চলে আসছে। এটা ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
এটা বকনা বাচ্চা এখনো দুধ খাচ্ছে, মানে দুধ খায় এখনো, এবং দুধও হচ্ছে, দুধও হচ্ছে, দশ দশ বারো কেজি দুধ হচ্ছে।
মানে এখন দুধ খায় ছয় মাস অনেকে। হ্যাঁ, এটা দুধ কেমন কেমন দুধ আসছে? দশ বারো কেজি দুধ আসে মাশাআল্লাহ। এটা হচ্ছে এ ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে এটা?
এটা এটা ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, সেকেন্ড বাচ্চা দিবে। এটা ভাই, এটাই প্রথম বাচ্চা।
এটাই প্রথম বাচ্চা না? বাচ্চারা দর্শক একবার দেখাই আমরা। এটা পাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা আসছে। এটা দুধ কেমন আসে স্যার?
এই দশ বারো,
দশ বারো কেজি দুধ আসে এখনো মাশাআল্লাহ, এখনো দশ বারো কেজি দুধ আসে।
মানে আস্তে আস্তে দুধ কমে আসছে, আগে তো বেশি হতো।
জি জি অবশ্যই এখন যেহেতু বয়স বাচ্চা রয়ে গেছে সেহেতু দুধ তো কমে আসার কথা।
স্বাভাবিক।
স্যার এটা দাঁতে কেমন আছে এটার?
এটা দাঁত দুই দাঁত, আবার বীজ দেওয়া আছে, হ্যাঁ কার্ড আছে, কিন্তু এখন সেকে আসবে না, সময় আছে, সময়, হ্যাঁ সময় আসবে না, সময়।
দুই দাঁত মাশাআল্লাহ। এটাতে বীজ দেওয়া আছে? জি জি হ্যাঁ, যেহেতু দুই মাস তো এটা চেকে আসবে না। স্যার এটা দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাচ্চা সহ গাভী,
দাম দরে কথা বলার জায়গা আছে, দাম দরের সুযোগ আছে, হ্যাঁ সুযোগ আছে, দাম দরের সুযোগ আছে, সুযোগ আছে।
কথা বলে নিতে পারবে মাশাআল্লাহ। কথা বলে দরদামের সুযোগ আছে। এটার দাম নির্ধারণ করছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম দরের সুযোগ আছে।
তা বর্তমানে দশ লিটার এমন দুধ এরা বাচ্চা দিয়ে আপনারা দহন করে খাচ্ছেন মাশাআল্লাহ। স্যার এটা নিলে কোনো অফার থাকবে? গাই গাই বাচ্চা নিলে কোনো অফার থাকবে কিনা?
মানে ওইভাবে তো একটা একটা তো অফার দেয়,
স্যার একটা একটা জন্য একটা অফার দেন, যেহেতু গাই বাচ্চা নিয়ে আসেন একটা অফার দেন আপনি।
ঠিক আছে, হাফ গাড়ি ভাড়া ফ্রি।
হাফ গাড়ি ভাড়া ফ্রি থাকবে। এই দুইটা গাই বাচ্চা যদি একসাথে নেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছেন, হাফ গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। তো পরবর্তী যেগুলো চলে দর্শক দেখেন স্যার আমরা। স্যার আপনার এক এক করে পর্যায়ক্রমে আপনার আট থেকে নয়টা করে দেখালাম বাচ্চা সহ মাশাআল্লাহ। আপনার ঠিকানা পরিচয়টা একটু বলে দিন
আমি সৈয়দ মাহবুব আলম, প্রধান শিক্ষক ঈশ্বরদী পৌর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার।
মাশাআল্লাহ। স্যার অনেকেরও তো খামার নাই অ্যাড দেয়, কিন্তু আপনি একটা অনেকের মধ্যে সবচেয়ে বড় খামারের ওনার, সেক্ষেত্রে একটু কিছু বলতেন।
আসলে অনেকে খামার নাই, অল্প গরু, সবাই ব্যবসা করতে করুক, কিন্তু কেউ প্রতারণা না করলেই হলো। এটা আমার কথা, সবাই অল্পতেই শুরু করে, আমি তিনটা নিয়ে শুরু করি, এখন বাহাত্তরটা করবো, বাহাত্তর ছিল, এখন বেচাকেনা হচ্ছে কমছে।
জি এটা হচ্ছে সবচেয়ে বড় কথা মাশাআল্লাহ।
আমার এটা নতুন, সে আরেকটা সে এই পাশে সেটা আছে, এবার গরু ভালো।
জি এটা হচ্ছে ছোট সেট, আর এই পিছনে আরো বড় সেট আছে।
সব
তো স্যার খামারে বর্তমানে একটু গরুর এক কম কেন? অনেকে আসলে যে আমরা অনেক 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 গরু পাই,
একটু বেচা কেনা কম তো এই জন্য একটু কম, অন্য কিছু না।
হ্যাঁ ওদের একটু গরু বর্তমান কম কালেকশন করছেন।
কম কারণ খাওয়া দাওয়া খরচ হচ্ছে, বেচা কেনা আবার বাড়লে আবার গরু ভরে যাবে খামার।
জি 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 স্যার স্ক্রিনের মধ্যে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার?
হ্যাঁ, zero one seven eight nine seven six seven eight six two, imo WhatsApp দুটাই নিতে পারবে।
জি যোগাযোগ করে নিতে পারবে। এবং স্যার যেগুলো বললেন একটা সিঙ্গেল গেলে প্রাথমিক ওষুধ ফ্রি, জোড়াই গেলে গাড়ি পাবে, এটা সব একটু যদি বিস্তারিত বলে দিতেন।
হ্যাঁ এটা হচ্ছে আমি বরাবর সারা জীবন দিয়ে আসছি প্রথম থেকে। আগে ক্যাশ অন ডেলিভারি দিতাম, এটা বন্ধ রাখছি। আপনার হচ্ছে এখন আমরা দিয়ে হচ্ছে প্রত্যেক গরুতে কার্পেট ম্যাট এবং মাঝে মাঝে গাড়ি ভাড়া ফ্রি, বিভিন্ন লটে লটে দিই, এটা বরাবরই চলবে।
জি মানে জোড়াই নিলে গাড়ি ভাড়া ফ্রি, সিঙ্গেল নিলে যার যার ভাড়া তার তার হবে। যার গায়ে বাচ্চা দেখেন এটা বলেন অর্ধেক ভাড়া আপনি বহন করবেন। জি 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 ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, তোমাকে ধন্যবাদ। দর্শককে শ্রোতা ভাই যে যেখানে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভেচ্ছা সালাম জানাই আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।